কার্লো আনচেলত্তি ইউরোপের ফুটবল রাজপুত্র, real madrid এর ডগআউট থেকে এবার সরাসরি সাম্বার দেশে। ভাই, লোকটা চেলসি, মিলান, বায়ার্ন যেখানে গেছেন কাপ নিয়ে ফিরেছেন, এখন ব্রাজিলের হয়ে ডান্স শেখাবেন বুঝি? ব্রাজিল ফুটবল ফেডারেশন বলছে আমাদের কোচ হবেন মিস্টার কার্লো আনচেলত্তি। ভাই, সত্যি সত্যি ঘোষণা দিয়ে দিল। ভাবো তো, ভিনিসিয়াস গোল করলো আর আনচেলত্তি ঠান্ডা মুখে আইব্রো তুলে একটু হাসলেন। স্টেডিয়ামে শুরু হলো ওলা ওলা। কিন্তু সমস্যা একটাই, ইউরোপের ঠান্ডা মাথা আর ব্রাজিলের গরম নাচানাচি একসাথে চলবে তো? তবে ভুলে যেও না, আনচেলত্তি মানেই প্ল্যান, পজিশন আর পারফরম্যান্স। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিল কি আবার কাপ জিতবে তার অধীনে? তোমার কি মনে হয় আনচেলত্তি পারবেন কি ব্রাজিলের স্বপ্নের কাপ এনে দিতে? কমেন্টে বলো, ভিডিওটা শেয়ার করো আর সাবস্ক্রাইব না করলে সাম্বা থেমে যাবে।